আজগা যার এই ফাইমু এরই টিয়া পয়সা রাখালমু, মালমুল খাইতারি না, তেরো উঠছে মাথা খালি কিতা করতাছে।
ঠিক আছে, যারে পাম মেরে ধরবো।
বুঝ কাঞ্চন পাগলা না
হ্যাঁ মনে হইতেছে তো।
দোষ একটা বুধ মাল থাকতারে, এ মাল খায় এই ব্যান্ডেল চেক করলে খাইমি।
আরে পাগলেরটা কি, পাগলেরটা কি থাকবো মাল? আচ্ছা ঠিক আছে, চেক করে দেখি
হেই কাঞ্চন পাগলা না
কি আছে।
আছে? হ্যাঁ
দিহি কি আছে দিহি। নাই তো ভাই, কিছু নাই, বুঝলাম না।
আরে পাগলাটা তা হে বেড়া দেহ বিষয় দেহ আছে নাই।
নাই নাই নাই,
আঙ্গাইলেই খাওয়া যায় না। আরে
দাঁড়াও দাঁড়াও,
আঙ্গা দোষ, চেক কর চেক কর চেক কর দোষ, চেক কর। এক আছে নি
নাই নাই নাই, কিছু নাই।
এই বেড়া, এখন মাল খাওয়া লাগতো না।
হ্যাঁ দিহি অন্ত নাই তো, পাগলেরটা নাই কিছু।
এ পাগলাটাও পাইলাম না, নাই দোষ কিছুই পাইলাম না।
আই ভাই আইন, পাগলের সাথে কি করেন? আইন আইন, পাগল তো।
কিছুই
আহ
ভাই পাগল রে কুচানো ঠিক হয়েছে না,
হ্যাঁ এই বেটা যা।
আসলে পাগল ঠিক হয়েছে না কুচানো। আচ্ছা ভাই কি হয়েছে?
এই আমার পেট ব্যথা করতেছে
হ্যাঁ ভাই কি হয়েছে আপনার? পেট ব্যথা করতেছে বেশি নাকি ভাই?
বেশি।
হ্যাঁ আসেন আসেন তাহলে দি সামনে লয়ে যায়, বাড়িতে লয়ে যায় আপনার।
ভাই লোকটার কি হয়েছে?
আরে ভাই ওই যে কাঞ্চন পাগলারে কুচাইছিল তো, পরে আবার পড়তে এই ব্যথা উঠছে।
আচ্ছা এই বট গাছের নিচে দেখছি একটা কবিরাজ আছে, আচ্ছা লইয়া যান, দেখেন কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে যাইতেছি।
আচ্ছা যান ভাই।
আচ্ছা চলেন ভাই দি কবিরাজের কাছে যাই, কি সমস্যা বুঝি গে। কবিরাজ কাকা
হ্যাঁ কি হয়েছে বলো?
দেখেন তো আমার বন্ধুরা কি হয়েছে।
আচ্ছা আচ্ছা শুয়াও।
ঠিক আছে।
কি পেটে ব্যথা? আচ্ছা আমি দেখতাছি।
আঙ্গে দোষ চেক কর চেক কর চেক কর দোষ চেক কর এক আছে নি।
নাই নাই কাকা কি দেখলেন কাকা?
এত বড় ভুল কইরা ফেলাইছে,
কি ভুল করছে কাকা?
এত কাঞ্চন পাগলা কুচাইছে, মাইর দূর করছে।
হ কাকা ঠিক আছে আপনার কথা। এক কাঞ্চন পাগলারে কুচাইছিল মারছিল, আমি কি করে নিয়ে করবো তারা নিয়া?
এই রুগী তো আমি কেন, আমার বাপেও ভালো করতে পারবো না। হের কাছে গিয়ে মাছ চাইতে হবে কাঞ্চন পাগলার কাছে।
অনেক পাগলারে কই পামু?
দেখো কইজা দেখো।
মোহন বুঝ কেমন লাগে? আমি আগে বলছিলাম যে পাগলারে মারিস না। অনেক পাগলারে কই পামু? কাঞ্চন পাগলারে চল দিয়ে সামনে কই আছে খুঁজে বার করতে।
এই কি হয়েছে?
আরে কাকা ওই যে কাঞ্চন পাগলারে কুচাইছিল বুঝছেন, অন কবিরাজ কাকার দ্বারা গেছিলাম, কবিরাজ কাকা বলছে ওই যে পাগলার কাছে মাপ চাইতে হইব, নাহলে এই পেট ব্যথা ভালো হইব না।
হুম,
অন কবি কাঞ্চন পাগলারে কই পামু?
ও ও কাঞ্চন পাগলা, ও কাঞ্চন পাগলা এই জঙ্গলের ভিতরে যাইতাছে, ওই যে দিকে জঙ্গলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কোন জঙ্গলে? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যাও যাও গা পাবনি।
আচ্ছা চলেন দিহি।
ও মা মা, আপনারা এই জঙ্গলের ভিতরে কই যান রুগী লইয়া?
আরে ভাই পাগলের কাছে যায়, কাঞ্চন পাগল।
ও কাঞ্চন পাগলের দ্বারো।
হ্যাঁ হ্যাঁ
ও মায়া মায়া গো, কাঞ্চন পাগলার তো একটু সামনে আগে দেখে আইছি।
সামনে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাই।
আচ্ছা যান যান যান, চালায় যান।
ওই যে পাগলা, চলেন বসেন বসেন, শুয়ে পড়েন। পাগল বাবা, পাগল বাবা দেখেন আমার বন্ধুর কি হয়েছে, দেখেন আপনার লগে অন্যায় করছি, অনেক বড় ভুল করেছি, আমার বন্ধু অনেক বড় ভুল করছে। বাবা আমার বন্ধু অনেক বড় ভুল করে লাগছে, আর জীবনে কোনো পাগলের লগে ভুল করবো এরকম করবো না, কোনো ভুল করবো না, মাফ করে দেন আমার বন্ধুরা, মাফ করে দেন। আমরা ভুল করে লাগছি, বড় ধরনের ভুল করে লাগছি, আর জীবনে ভুল করবো না, মাফ করে দেন আম করে। বাবা মাফ করে দেন, মাফ করে দেন, আমার পা ধরি মাফ করে দেন বাবা, মাফ করে দেন। দেন আমার বন্ধু কি করতেছে বেতাই, দেন দেন দেন। এখন কেমন লাগতেছে?
দোষ ওখানে বোঝা যায় যে পালা লাগতেছে রে দোষ, দুনিয়াটা ঘুরে আইছে আবার।
ওই যে কাঞ্চন পাগলা অভিশাপ তুলে নিছে, এই কারণে ভালো লাগতেছে। আচ্ছা চলেন,
আর জীবনে কোথাইতাম না পাগল রে দোষ, আর কোথাইতাম না, আর কোথাইতাম না।
আর কোনো পাগলটা গুছানো হইব না, রাস্তাঘাটে পাগল পাইলে কোনোদিন গুছাইবেন না,
যাও গা যাও গা দোষ। ল আজকে শপথ করি আর জীবনে পাগল রে কুচাইতাম না, কারণ দুইটা দুজনে উঠবাস করি। এক দুই,
আর জীবনে কোনো পাগলটা গুছাবো না।
আর কুচাইতাম না পাগল রে দোষ। চল।
আচ্ছা চলেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে KishoreganjMedia। তো সবাই কিশোরগঞ্জ মিডিয়াকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আপনাদের কমেন্টের উপরে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব এবং কি আপনারা যেরকম ভিডিও চাইবেন ওই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন একটি পাগলের অভিনয় করছি। দেখা গেছে আমাদের রাস্তাঘাটে কত শত শত পাগল পড়ে থাকে, তাদেরকে আমরা অনেক ডিস্টার্ব করি, অনেক কিছু বলি, ঠিক আছে। তো আমরা আসলে কিছু কিছু পাগল আছে যারা দিনদার এবং কি আল্লাহর ওলি টাইপের, তো তাদেরকে খোঁচাখুচি করা ঠিক না। কিন্তু উনি একজন সাধারণ মানুষ, উনি ওইরকম কোনো কিছু না, উনি হচ্ছে আপনার একজন সাধারণ আমাদের মতো একজন মানুষ, আল্লাহর এক আমরা সবাই আল্লাহর এক বান্দা। তো ওনাদের উসিল্লায় মানে ওনার উচিল্লায় আমরা কিছু এরকম ভিডিও তুলে ধরছি। তো আমাদের যদি এগুলো ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আপনাদের এই কমেন্টের ভিত্তিতে আমরা আরো ভিডিও বানানো সব পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও ইউটিউব চ্যানেলের নামটা বলে দিচ্ছি, KishoreganjMedia.
Media.